আসসালামু আলাইকুম। সালাম, কি খবর?
কেমন আছেন এখন?
আল্লাহর রহমত খুবই ভালো আছি। রমজান মাস, হ্যাঁ
খুবই ভালো আছে না? এখন রমজান মাস তো আইয়ে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এখন রমজান মাস আইয়ে পড়ছে, এখন 12 মাস যেরকম যায় ওরকম চলিয়ে যায়। রমজানের প্রস্তুতি টস্তুতি কেমন লইছে?
আমার প্রস্তুতি খুবই ভালো। এফির গো রমজানে আমি সম্পূর্ণ প্রস্তুত, একেবারে সম্পূর্ণ প্রস্তুত।
সম্পূর্ণ প্রস্তুত?
এই তোমার যেমন ধরো যে তোমার পেঁয়াজ, পেঁয়াজ তো লাগবেই রমজানে।
বাহ মাশাআল্লাহ।
এই পেঁয়াজ আমি আগেই দোকানদারে কই রাখছি যে তুমি দোকানদারে কইছি আমারে 5 বস্তা পেঁয়াজ আনতে, আমি কইছি কমপক্ষে 2 বস্তা আমার দেবে, 2 বস্তা।
2 বস্তা? মা
এরপরে তোমার তেল, এই তেল নিয়ে তো মানে কত হাউকেও দেওয়া এত অবস্থা। 5 বোতল ঘরে আছে অলরেডি 5 লিটারের। এরপর এই কামের পোলাটারে পাঠাই দিছি টিসিবির মালের, অহন তো একটা লইবে, আমি কালকে একটা লইছি। এরপরে তোমার এখন আবার যাইতেছি আরো দুই একটা আনবো। ওদিকে বেআইনি আবার 2 বোতল পাঠাই দিছে 5 লিটারের। হ্যাঁ হ্যাঁ 5 লিটার।
5 লিটার। ও মাশাআল্লাহ, তো বুঝে জিনিসটা বুঝছে।
হ্যাঁ খোলা বুট, এরপর এই যে আলু, হ্যাঁ এত আমি ই করে আনবো না, এত আনবো যে সালার বস্তায় সব।
সব বস্তা ভরা?
হ্যাঁ সব বস্তা ভরা, আমার অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে যশোর দিয়ে।
হ্যাঁ
এই আর এই সিরা হ্যাঁ হইলে যে ইয়া অলরেডি কয়েক বস্তা আমার সহিতলে ঢুকে, বস্তা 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 ছাড়া কোনো, আরে বস্তায় আনলে সস্তায় পাওয়া যায়।
বস্তা, আলু তো খাটের তল ভরাই আছে। হ্যাঁ, তা আপনি একটা রমজানের জন্য সম্পূর্ণ প্রস্তুত।
এই একেবারে হাত পাও ছাড়িয়ে দিয়ে সম্পূর্ণ প্রস্তুত রোজার জন্য। আমি সব বাজার আর সব কেনাকাটা ময় মশলা সব প্রস্তুত আমি।
আপনি যে এত সদাই করছেন, এতভাবে প্রস্তুত হয়েছেন, আপনি কি ইফতার পার্টি টাটি করবেন নাকি?
হ্যাঁ আর দম কি ইফতার পার্টি, ইফতার পার্টির ফেলে এত ই করছি নি। এই ইফতার পার্টি করলে তোমার রোজারায় কয়জন এখন সব বেরোজগারে আইয়ে ভরিয়ে যাইবে দুনিয়া, আমার এই বস্তাগুলো যাইবে কাল হুদে হুদে। ইফতার পার্টির ফেলে না, আমার নিজেকে ফেললেই করি।
ও মানে আপনি কোনো লসের মধ্যে নাই?
না না না, এই কেউ শুনছো যে ব্যবসা করে লসের ফেললে, তার এটা তো নিজেকে পারিবারিক ব্যাপার, খাওয়ার ব্যাপার।
ও নিজে খাওয়ার জন্য।
হ্যাঁ তাছাড়া রোজার জন্য কিন্তু ওই আমি সম্পূর্ণ প্রস্তুত।
তো মাশাআল্লাহ, আপনি রমজান তো আসছেন, রোজা তো মাশাআল্লাহ একটা 30টাই রাখবেন না?
এখন এইটা নিয়ে
রাখা তো উচিত 30টা রোজা।
এই জায়গায় একটু দ্বিমত, এই যে এই আরে ওভাবে তো আমি বলি নাই।
কি বলে না
বিষয়টা হচ্ছে কি,
কি আপনি সমস্যাটা কি রোজা রাখবেন?
আমার এমনি 12 মাস কোনো সমস্যা থাকে না, আল্লাহ বাঁচাইলে আলহামদুলিল্লাহ খুবই সুস্থ।
হ্যাঁ, আপনি তো সুস্থ। হ্যাঁ
কিন্তু এই রোজাটা আইলে তো বুঝোই যে বয়সের যে একটা ব্যাপার স্যাপার ওই রাখে, কিন্তু আমার তো গ্যাস্ট্রিকে লড়াই।
হ্যাঁ, আমার অনেক বয়স্ক লোক রোজা রাখে।
আমার হইলে যে এই এখানে উপর থেকে নিচ পর্যন্ত এই আড়ুতেও মাঝে মাঝে আর কি গ্যাস্ট্রিকে একটা হ্যাঁ লাড়াচাড়া দেয়, বিরিয়ানির ভিতরেও লাড়াচাড়া দেয় মাঝে মাঝে, এইতে বিভিন্ন জায়গায় থেকে শুনি।
হ্যাঁ, আড়ুতে আপনি এখানে গ্যাস ওঠে তো ঔষধ খাইলেই তো হয়।
কারণ এই ঔষধ খাইতে গেলে তো এই দুপুরেও তো ঔষধ খাওয়া লাগে। এই শুনে মানে এই রোজাটা এমনি রাখা হয় না, এমনিতে প্রস্তুত, কিন্তু আমি রোজার জন্য
মানে আপনি রোজা রাখেন না কিন্তু রোজার জন্য প্রস্তুত।
সম্পূর্ণ প্রস্তুত, সম্পূর্ণ।
এত তো এই যে এত এই যে বাজার টাজার করছেন, মানে আপনি এই ইফতার পার্টিও করবেন না, মানুষেরও খাওয়াইবেন না, এগুলো আপনি রোজা না রোই আপনি এগুলো খাইবেন।
এখন এগুলো আমি এমনিতে তো রোজা রইতে পারি না, হ্যাঁ, যদি আল্লাহ মাফ করে এবার। কিন্তু এখন যদি আমি যদি এই ইফতারটাও যদি না করি, এই আয়োজনটাও যদি না করি, হ্যাঁ, তাহলে আমি ওই পাপে পাপে একেবারে গুণাগার হয়ে গেলাম।
ও তার মানে আপনি বলতেছেন যে রোজা না রই এই একটা পাপ, আবার ইফতার না করলে আরেকটা পাপ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, ওই ওই শেষ পর্যন্ত যাইয়া, শুরু থেকে তো পাপ, রোজা রইনি, হ্যাঁ, জোহর গেছে, আসর গেছে, মাগরিবের সময় এই দিন শেষেও আমি পাপ করবো, ওই দিনের শেষে পাপের ভিতরে নাই।
মানে মানে ইফতারটা করলে মানে আপনার ধারণা সব হয়ে যাবে।
সব ভালো যার শেষ ভালো তার।
মুরব্বী, এতক্ষণ যা শুনলাম যা বুঝলাম, কিন্তু এইটা কিন্তু রমজানের প্রস্তুতি না। রমজানের প্রস্তুতিটা হচ্ছে আপনি এই রমজান মাসে 12 মাস অনেক ব্যস্ত থাকেন, বিভিন্ন কাজকর্ম দৌড়াদৌড়ি, এই রমজান মাসে আপনি সম্পূর্ণ প্রস্তুত থাকবেন যে কীভাবে আমলের ব্যাপারটা, ঠিক আছে, সব কাজ থেকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারাক হইয়া আপনি শুধুমাত্র আমলের দিক ঝুঁকবেন, ঠিক আছে।
হুম, জি,
সারাদিন এই নামাজ পড়বেন, তসবিহ পড়বেন, কিতাব পড়বেন, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। আপনার তো কোনো প্রেশার নেই, আপনার তো অন্য কোনো চাপ নেই, আপনার ছেলে বড়, তারা সংসার দেখে, তারা সব কিছু করে, আপনি ফ্রি মানুষ, ঠিক আছে।
হুম।
এবং রোজাটা রাখবেন, যেভাবে হোক রোজাটা রাখবেন, ঠিক আছে। রোজা না রাখলে এই যে আপনার প্রস্তুতি, এই বাজার, এগুলো সব বৃথা, এগুলো কোনো কাজে আসবে না, আপনি কি মনে করেন?
তাহলে আমি এই যে প্রস্তুতি নিয়েছি, এটা আসলে রমজানের প্রস্তুতি হয় নাই।
না না না, এই রমজান প্রস্তুতি আর আপনি বাজার নষ্ট করছেন, এই যে আপনি বেশি বেশি কিনে রাখছেন, এগুলো লাস্টে ফালান যাইবে, ঠিক আছে, বা দিলে অনেক দিন বেশি খাইবেন, এই যে বাজারে একটা ক্রাইসিস হইবে, এগুলো আর করা যাবে না, ঠিক আছে।
হুম হুম
আপনার যতটুকু লাগে, আপনার লোক ঘরে তিনজন, আপনার পোলা থাকে বিদেশ, ঠিক আছে, আপনার পোলার বউ আর আপনার স্ত্রী, এই দুই তিনজন লোক, আপনার মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, এখন আপনার তো এগুলো এত বাজার করা লাগে না, ঠিক আছে।
হুম,
এই আর মেইন যেটা জিনিস আপনাকে নামাজ, ঠিক আছে, নামাজ তো পড়তে হইবে আর রোজাটা রাখতে হইবে, কষ্ট করে।
না, তাও তো ঠিক।
এই
না, আমি চেষ্টা করবো যে রইতে পারি কিনা।
না, আমি আপনার উঠাবো সকালবেলা ভোরে ভোরে আপনার আমি উঠাবো, না না আমি উঠাবো, এবং রোজার দিন আপনি আমার সাথেই থাকবেন, আমার সাথে বিভিন্ন জায়গায় যাইবেন, একটা জায়গায় কোরআনের তালিম হয়, ঠিক আছে, সেইখানে যাবেন, এই ঠিক আছে।
আমার তো কেউ উড়ায় না সকালবেলায়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো।
ব্যাপারটা তো আপনি বুঝছেন, ঠিক আছে, তো বুঝলে এখন থেকে আপনি নিয়ত করে এর মধ্যে সময় হয়েছে, ঠিক আছে, আসল সময় তো আমরা আসল।
হ্যাঁ।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব।